ইট পাথরের শহর জুড়ে মাটির কোনো মানুষ নাই, কোথায় গেলে পাব বলো কাদা মাটির মানুষ ভাই, কোথায় গেলে পাব বলো কাদা মাটির মানুষ ভাই। আকাশ চুম্বি দালান কোঠা এই শহরে ভরা, মানুষ গোলে হৃদয় যেন পাথর দিয়ে গড়া, হায়রে পাথর দিয়ে গড়া। আকাশ চুম্বি দালান কোঠা এই শহরে ভরা, মানুষ গোলে হৃদয় যেন পাথর দিয়ে গড়া, হায়রে পাথর দিয়ে গড়া। মাটির মানুষ হইয়া যেন, মাটির মানুষ হইয়া যেন মাটির ছিটা নাই, কোথায় গেলে পাব বলো কাদা মাটির মানুষ ভাই, কোথায় গেলে পাব বলো কাদা মাটির মানুষ ভাই। ইট পাথরের শহর জুড়ে মাটির কোনো মানুষ নাই, কোথায় গেলে পাব বলো কাদা মাটির মানুষ ভাই, কোথায় গেলে পাব বলো কাদা মাটির মানুষ ভাই। ইট পাথরের দালান গুলি এমন করে গাথা, মানুষ গোলের মনটা যেন মিলে গেছে সেথা, হাইরে মিলে গেছে সেথা। ইট পাথরের দালান গুলি যেমন করে গাথা, মানুষ গোলের মনটা যেন মিলে গেছে সেথা, হাইরে মিলে গেছে সেথা। মাটির মানুষ হইয়া যেন, মাটির মানুষ হইয়া যেন মাটির ছিটা নাই, কোথায় গেলে পাব বলো কাদা মাটির মানুষ ভাই, কোথায় গেলে পাব বলো কাদা মাটির মানুষ ভাই। ইট পাথরের শহর জুড়ে, ইট পাথরের শহর জুড়ে মাটির কোনো মানুষ নাই, কোথায় গেলে পাব বলো কাদা মাটির মানুষ ভাই, কোথায় গেলে পাব বলো কাদা মাটির মানুষ ভাই। তাহলে আজকে বর্তমানে মানুষের অভাব, প্রকৃত মানুষ পাওয়া যায় না। হাত আছে, পা আছে, চোখ আছে, কান আছে, সব কিছু মানুষের বডি আল্লাহ ফ্র্যাকচার তৈরি করে দিয়েছেন, কিন্তু আমাদের মধ্যে মনুষ্যত্ব জ্ঞান, বিবেক চেতনা যেটা আমাদের থাকা দরকার, সেটা আপনার পশুর চাইতে অধম হয়ে গেছে, পশুর চাইতে নিকৃষ্ট হয়ে গেছে। পৃথিবীতে আপনি যত হানাহানি মারামারি করছেন, এই কারণে আল্লাহ তাআলা পৃথিবীতে আযাব চাপিয়ে দিয়েছেন। যে মহামারী, যে আযাবগুলো আপনি দেখতে পাচ্ছেন, যে ভূমিকম্পগুলো আপনি দেখতে পাচ্ছেন, এই নদীর বাঁধগুলো আপনি কেটে যাচ্ছে, নদীর বাঁধগুলো কেটে যাচ্ছে এটা আপনি দেখছেন, এটা ভাঙনগুলো কেটে যাচ্ছে দেখতে পাচ্ছেন। এগুলো মূল কারণ হচ্ছে মানুষ, মানুষ, মানুষ। মানুষরা এই পৃথিবীর মানুষে অপরাধ করে এই বিপদগুলো তারা নিজেকে ডেকে নিয়ে এসেছে। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আযাবগুলো দেন, এই আযাবগুলো কেন দেন? যাতে বান্দা তাদের ভুলটা বুঝতে পেরে তারা যেন আমার দিকে ফিরে আসে। বান্দাকে আমি গাড়ি দিলাম, বাড়ি দিলাম, টাকা পয়সা ব্যালেন্স দিয়েছি, গাড়ি দিয়েছি, বাড়ি রয়েছে, জমি জায়গা রয়েছে, ছেলে রয়েছে, মেয়ে রয়েছে, এ নিয়েতে আনন্দে আনন্দ ফুর্তি করে বাস করছে। অথচ আমি আল্লাহ মসজিদে তাকে পাঁচবার মুয়াজ্জিনের মাধ্যমে ডাকে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। যখন মুয়াজ্জিন আজান দেয়, ওই আজানটা কিন্তু আল্লাহর, ওটা আল্লাহ আজান দেয়, ওটা আল্লাহ আজান দেয়, কিন্তু মাধ্যম হচ্ছে মুয়াজ্জিন। মুয়াজ্জিন আল্লাহর দিন ভাষাটাই বলে হাইয়া আলাস সালাহ, তোমরা নামাজের জন্য এসো, তোমরা নামাজের দিকে এসো। হাইয়া আলাল ফালাহ, তোমরা নিষ্কৃতি পাবে তো তোমরা মসজিদে ঢুকে যাও, শান্তি যদি পেতে চাও তাহলে তোমরা মসজিদে ঢুকে যাও। আজান দেয় পাঁচবার, এতপর হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ বলার পর বান্দাকে মসজিদে পাওয়া যায় না, ও ক্যারাম বোর্ডে ব্যস্ত থাকে, ওই তাসের আড্ডাইতে ব্যস্ত থাকে, মোবাইল গেমসেতে ব্যস্ত থাকে, আপনার কিনা চাষি কাজে রত থাকে, মা বোন আপনার কিনা কাজে রত থেকে যায়, রান্নার কাজে থেকে যায়। অথচ আল্লাহ পাঁচবার ওই বান্দাদেরকে ডাকে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ বলে, অথচ বান্দা যখন আসে না, আমার আল্লাহ বলছেন এবার লে দেখ, আমি তোকে গাড়ি দিলাম, বাড়ি দিলাম, টাকা পয়সা বেল বেল সব কিছু তোকে দিলাম, এরপরে তুই আমার দিকে ফিরলি না। এবার শুনে নে, যখন তোর উপরে আযাব আসবে, আযাব যখন পতিত হবে, তখন তুই বিপদে বলিস আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও। আর এই আযাবটা কেন দি শুনেলে? তোর ভালোর জন্য আমি আযাবটা দিই, যাতে বান্দা তুই আমার দিকে ফিরে আসিস এবং তোর পাপ রাশি ওই গুনাহগুলো যেন ক্ষমা হয়ে যায়, মাফ হয়ে যায়। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করছেন, যখন কোন মুমিন ব্যক্তি, ইমানদার ব্যক্তি যখন বিপদ আসে, আপদ আসে, আপনার কিনা বালা মুসিবত যখন পড়ে যায়, তো এই বালা মুসিবত বালা মুসিবতের মাধ্যম দিয়ে বান্দা যত পাপ ভুল কাজ করেছে, সমস্ত ভাব আপনার কিনা ওই পাপ ভুল কাজটা আল্লাহ ক্ষমা করে দেন। তাহলে আপনি এই বিপদটা পেয়েছেন, কখন?
কখনো আপনি কারো উপরে আঙুল তুলবে না, বরং নিজে আপনি আপনি অপরাধী মনে করবেন, হয়তো আমার নিজের পাপের কারণে আজকে আমার এই বিপদটা নেমে এসেছে। আমার আল্লাহ বলছেন পরিবর্তন হ, পরিবর্তন হ, পরিবর্তন হ। যদি তোমরা পরিবর্তন না হও তাহলে আমি আল্লাহ ওই জাতির এক্সচেঞ্জটা পরিবর্তন আমি করি না। আল্লাহ বলছেন ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকৌমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আমার আল্লাহ বলছেন আমি অতক্ষণ পর্যন্ত ওই কওমের অবস্থা পরিবর্তন করি না, ওই জাতির অবস্থা অতক্ষণ পর্যন্ত পরিবর্তন করি না যতক্ষণ পর্যন্ত তারা নিজের অবস্থাকে পরিবর্তন না করে। তার মানে আপনি আজকে বিপদে পড়েছেন, আপনার উপরে বিপদ আপদ হয়েছে, জালেম শাসক আপনাকে মারছে, এরপরে আপনি দিনের পথে ফিরে আসছেন না, তো আমার আল্লাহ বলছে যতক্ষণ পর্যন্ত ওরা পরিবর্তন না হবে রে, নিজের ভুলটা না বুঝতে পারবে, ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ তাদেরকে পরিবর্তন করব না, ওদেরকে নির একদম নির পর্যায়ে ভালো পর্যায়ে তাদেরকে নিয়ে যাব না। আমাকে লিস্ট দিয়েছেন আদায় করতে, কই তো আদায়টা বিষয়টা একটু ই করতেন, গোছাতে দেন। আপনার ভাবছেন যে লোক পালিয়েছে, পালাবে না, একটু কি হতে দিন, আধ ঘন্টা হোক, মানে দানের বিষয়টা বিষয়টাকে লিতে লিতে নিয়ে চলে যাবে, দেখবেন আপনি বুঝতে পারবেন ইনশাল্লাহ। আমি মাথায় রেখেছি, আমাকে আগে বলা হয়েছে আদায় করবো, তো একটু ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন, ঠিক ইনশাআল্লাহ আপনাদের কাজটা আমি করে দেবো। আর একদিন পঞ্চাশ টাকা দিয়েছেন, লেখেন, এটা পঞ্চাশ টাকা লিখে রাখেন, লিখে রাখেন, লিখে রাখেন। মানুষ তো শোনার জন্য অনেকে শুরু করে তাহলে কি হবে? কি বলছিলাম, নিজের অবস্থা যতক্ষণ পর্যন্ত পরিবর্তন না করবেন, তো আমরা কি করেছি, কি করেছি, কি ছিল আর কি করেছি। ইবনে ওমর একটি হাদিস বর্ণনা করছেন, কি বলছেন জানেন? যে কোন জাতি যদি পাঁচটা বিপদ, পাঁচটা পাপে লিপ্ত হয়ে যায়, তো তাদের উপরে আবার পাঁচটা আযাব চেপিয়ে দেওয়া হবে। তো বিষ্ণু বলছেন আমার মুহাজিরেরা কেউ যেন এই পাঁচটা বিপদের উপরে তোমরা না পড়ে যাও, আমি পানা চাচ্ছি আল্লাহর কাছে। কি বিপদ? নাম্বার ওয়ান, এক নম্বর বিপদ হচ্ছে, বিশ্বনবী বলছেন যখন সমাজে অশ্লীলতা বেড়ে যাবে, বেহায়াপনা বেড়ে যাবে, জেনা ব্যভিচার বেড়ে যাবে, তখন তোমরা জেনে নাও তোমাদেরকে আল্লাহ এমন একটা মহামারী দেবে, যেই মহামারী দেওয়ার কারণে তোমরা নিজেরাই হতভম্ব হয়ে যাবে। আহারে কি এটা রোগ, এই রোগটা কোত্থেকে আসলো, এ নিয়ে আপনি টেনশনে ভুগতে থাকবেন। এ রোগ তো জীবনে শুনি নাই। বিশ্বনবী বলছেন যখন সমাজে পরকীয়া, জেনা ব্যভিচার বেড়ে যাবে, এক কথায় অশ্লীলতা বেহায়াপনা বেড়ে যাবে, তখন আল্লাহ তাআলা তাদের উপরে মহামারী দিবেন, যেই মহামারী আমি আপনি জীবনে কোনোদিন শুনি নাই। আচ্ছা, করোনা নাম যখন হয়নি, করোনা আমরা শুনেছিলাম?
শুনেছিলাম করোনা, শুনেননি? আরে করোনা ফের কি রে, করোনা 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 কি করবো না, নাম দিয়ে দিয়েছে করোনা। আশ্চর্য, এই করোনা ছোঁয়াচে রোগ, মানুষ ধরলেই এমন সময় হয়েছিল যে রাস্তাঘাট বন্ধ হয়ে যায় নাই? বন্ধ হয়েছে, এক অপরকে টাচ করবে না, চিকিৎসা বলছে দূরে হওয়া, দূর থেকে তোর চিকিৎসা করব, এমন অবস্থা হয়েছে। আর কি হয়েছে জানেন? যে মেয়েগুলো উলঙ্গ হয়ে বেড়াতো, ওই মেয়েগুলো দেখেন পর্দা করে নিয়েছে। যে যে দু কেজি করে লিপস্টিক লাগাতো, ওর লিপস্টিক দেখা যায় না, কি করেছে? মুখ দিয়ে একটা মাস্ক ব্যবহার করে নিয়েছে, মাথাকে সুন্দর করে ঢেকে দিয়েছে, মনে হচ্ছে একবারে আল্লাহওয়ালি। আসলে করোনা থেকে বাঁচার জন্য কত প্ল্যান পরিকল্পনা। যেই মেয়েগুলো ওই আপনার বন্দরে গিয়ে, সৈকত বন্দরে ওই ছাতাগুলো ফুটা থাকে না, ছাতা ফুটো থাকে, তারপর উলঙ্গ হয়ে তারা শরীরে সামান্য কাপড় নিয়ে তারা নিজেকে খুব আয়েস আরামে করতো। ওরা যখন দেখলো করোনা, বাপরে আর বাঁচা যাবে না, তখন তারা নিজেকে ঢেকে নিল। কোথায় গেল? গির্জাতে। গির্জায় গিয়ে খ্রিস্টান তারা গির্জায় গিয়ে তারা বলছে, কে আছো গো মা? ওকে ভাসাতে বলছে যে আল্লাহ বাঁচাও, আর উপায় নাই, কি হবে, আমাদের অবস্থা তো খুব খারাপ, তো আল্লাহ কে আছো তোমরা আমাকে, কে আছো, একজন তো আছো, আমাদেরকে বাঁচাও। দিয়ে তারা নিজের নিরাপত্তা করে নিল। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন পরকীয়া বেড়ে যাবে তখন সমাজে দেখতে পাবে যে তোমাদের উপরে এই বিপদ চাপবে। কি বিপদ? যেই মহামারী, সেই রোগ, এমন একটা রোগ তোমাদের মাঝে আসবে যে রোগের ব্যাপারে তুমিও জানতে না, তোমার বাপ দাদার কোনো খবর ছিল না, ডাক্তার পর্যন্ত কি মানে মানে ভেবে পাইবে, ভেবে বা বের করতে পারবে না যে ওষুধ বের করা যাবে কি যাবে না, এ নিয়ে সে চিন্তিত হয়ে যাবে। আচ্ছা বলেন, আপনারা কথা বলেন তো ভাই, আজকে ব্যবা জেনা ব্যভিচার বেড়েছে না কমেছে? আ বেড়েছে। বেড়েছে মানে এত বাড়ান বেড়েছে। আজকে তো আপনি আপনি মেলাতে দেখতে পাবেন, এগুলা বেহায়াপনা নয়, এগুলো ব্যভিচার জেনা হচ্ছে না। আপনার আপনি বসে আছেন বাবুর মতন হয়ে, আর আপনার বেটি দেখেন ঘুরছে। আপনি এখানে বসে আছেন, আপনার মেয়েই ঘুরছে। আপনি এখানে বসে আছেন, আপনার ছেলেই ঢং ঢং করে ঘুরছে, মাথায় চুল লাল করে দিয়েছে, আর ছিঁড়া প্যান্ট পরে আছে। ছিঁড়া প্যান্ট, ছিঁড়া প্যান্টটার নাকি বলে সবচেয়ে দাম বেশি। একজন বলছে ভালো প্যান্টের চাইতে ছিঁড়ার দাম, ছিঁড়া প্যান্টের দাম বেশি। আমরা আশ্চর্য ব্যাপার, ছিঁড়া প্যান্টের দাম বেশি, আর ওই ছিঁড়া প্যান্টই তারা যুবকরা পরছে। অশ্লীলতা বাড়ে নাই, দিন দিন কত বাড়ছে। এই জেনা ব্যাপার এমন এমন হতে হতে বাড়ছে। আজকাল মেয়েরা বিয়ের আগেই গর্ভবতী।